আসসালামু আলাইকুম গাইস, দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যাগগুলো, অনেক সুন্দর। ভাই এই ব্যাগগুলো কত করে? এগুলো এগুলো একশো পঞ্চাশ টাকা করে, এগুলো আড়াইশো টাকা করে। আর এইগুলো এইগুলো একটু প্রাইসগুলো বলবেন। হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যাগ আছে, অনেক সুন্দর ব্যাগ। যার যার যেরকমের কালেকশন অবশ্যই নিতে পারবেন, অনেক সুন্দর। আর এইগুলো একশো পঞ্চাশ টাকা করে, অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ যেরকমের যে আইটেমের অবশ্যই নিতে পারবেন। আমি কিন্তু ছোট্ট একটা ব্যাগ নেব, বেশি বড় না, অল্প, আপনাদেরও সাধ্য মতো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যাগ আছে ভাইয়ার দোকানে, অনেক সুন্দর কালেকশন আছে ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন না? এগুলো নতুন ঈদের নাকি? ঈদ কালেকশন। দেখুন অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগগুলো, না আসলে কিন্তু বুঝতে পারবেন না, অনেক সুন্দর। আচ্ছা ভাই, এই দোকানটা কোন জায়গাটা আপনার একটু বল?
মহসিনের পিছন দিকে,
দেখেন অনেক সুন্দর। মহাসিন বলছেন না?
মহসিনের পিছন দিকে।
হ্যাঁ, মহাসিনের পিছনে। তো অবশ্যই বরিশাল আসবেন, বরিশাল মহাসিনের পিছনে এই মার্কেটটা। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর ব্যাগগুলো। আমি কিন্তু এই কালেকশনগুলো দেখব। এই যে ভাই, আমি তো এই কালেকশনগুলো দেখতে চাই, আর এইগুলোর প্রাইস কত পড়বে সেটা আমাকে দেখাবেন। এই এই কালেকশনের আপনি ব্যাগগুলো নামাবেন, আর প্রাইসগুলো কত পড়বে সেটা আমাকে একটু বলবেন। আমি যে কালেকশনগুলো নেব সে কালেকশনগুলোই আমি আপনাদের দেখাতে চাচ্ছি। হ্যাঁ, এটা এটা নিয়ে আসুন, এই কালেকশনটা একটু দেখি। দেখুন এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।